নমস্কার বন্ধুরা, জিকে বাংলা জ্ঞান চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, সকালবেলা ঘুম থেকে উঠে কিছু মানুষ মোবাইল ফোনে ফেসবুক ব্যবহার করতে শুরু করে দেয়, কিন্তু ভারতের কত শতাংশ মানুষ মোবাইল ফোনে ফেসবুক চালায়? উত্তরটি হল, দু হাজার ষোলো সালের তথ্য অনুসারে প্রায় পঁচানব্বই শতাংশ ভারতীয় ব্যবহারকারী মোবাইল ফোন থেকে ফেসবুক অ্যাক্সেস করেন। কিন্তু দু হাজার পঁচিশ সালের তথ্য থেকে জানা যায় ভারতের মোট ফেসবুক ব্যবহারকারীর সংখ্যা প্রায় পাঁচশো একাশি দশমিক আটান্ন মিলিয়ন, যা দেশের মোট জনসংখ্যার একটি উল্লেখযোগ্য অংশ। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে রান্না করার সময় হলুদ দেওয়া হয়, কিন্তু হলুদ খেলে কি হাঁটুর ব্যথা কমে? উত্তরটি হল, হলুদ খাওয়া হাঁটুর ব্যথা কমাতে খুবই উপকারী হতে পারে, কারণ হলুদে কারকিউমিন নামক একটি প্রাকৃতিক অ্যান্টি ইনফ্লেমেটরি ও অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান থাকে, যা জয়েন্টের প্রদাহ কমাতে এবং ব্যথা ও ফোলা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। তবে এক গ্লাস গরম দুধে হাফ চা চামচ হলুদ গুঁড়ো মিশিয়ে রাতে খেলে বেশি উপকার পাওয়া যায়। পরের প্রশ্ন, দুপুরে ভাত খাওয়ার পর কি করলে ভুঁড়ি বেড়ে যাওয়ার আশঙ্কা থাকে? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, দুপুরে ভাত খাওয়ার পরে সঙ্গে সঙ্গে শুয়ে পড়লে হজম ধীর হয়ে যায় এবং ক্যালোরি পড়ে না, ফলে অতিরিক্ত ক্যালোরি চর্বি হিসেবে জমে যায়। তাছাড়া দুপুরে ভাত খাওয়ার পর দীর্ঘক্ষণ বসে থাকা ভুঁড়ি বেড়ে যাওয়ার আশঙ্কা তৈরি করে। এছাড়া দুপুরে ভাত খাওয়ার পর মিষ্টি বা ঠান্ডা পানীয় খাওয়া ভুঁড়ি বেড়ে যাওয়ার অন্যতম কারণ হতে পারে। পরের প্রশ্ন, প্রতিদিন মুড়ি খেলে কি পেটের সমস্যা কমে? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।
উত্তরটি হলো, আসলে মুড়ি হালকা ও কম ফ্যাটযুক্ত হওয়ায় এটি সাধারণত পেটে চাপ ফেলে না। তবে অনেক সময় অম্বল বা অ্যাসিডিটির সমস্যার সময় ঝাল ও ভাজাভুজি খাবার না খেয়ে মুড়ি খাওয়া ভালো বিকল্প হতে পারে। এছাড়া মুড়ির সাথে ফল খেলে এটি হজমে সাহায্য করতে পারে, যা পেটের সমস্যায় আরাম দেয়। পরের প্রশ্ন, কোন শহরকে ভারতের গোলাপি শহর বলা হয়? উত্তরটি হল, জয়পুর শহরকে ভারতের গোলাপি শহর বলা হয়, কারণ এই শহরের সব বাড়ি, প্রাসাদ ও দেওয়াল গোলাপি রঙে রং করানো রয়েছে। পরের প্রশ্ন, বালিতে ভাজা ছোলা খেলে কি কোনো উপকার পাওয়া যায়? উত্তরটি হল, বালিতে ভাজা ছোলা খেলে বিভিন্ন উপকার পাওয়া যায়, কারণ এতে প্রোটিন, ফাইবার এবং অন্যান্য প্রয়োজনীয় পুষ্টি উপাদান থাকে, যা ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে, হজম শক্তি উন্নত করে, হাড়ের স্বাস্থ্য ভালো রাখে, হার্টের জন্য উপকারী। এছাড়া ছোলায় থাকা ফাইবার, পটাশিয়াম এবং উচ্চ ম্যাগনেসিয়াম কোলেস্টেরলের মাত্রা কমাতে, রক্তচাপ নিয়ন্ত্রণ করতে এবং হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। পরের প্রশ্ন, কোন কারণে আমাদের স্মৃতিশক্তি কমতে শুরু করে? উত্তরটি হল, স্মৃতিশক্তি কমে যাওয়ার পেছনে অনেক কারণ থাকতে পারে, বিশেষ করে শারীরিক, মানসিক বা জীবনধারাগত হতে পারে। আসলে পর্যাপ্ত ঘুম না হলে মস্তিষ্ক তথ্য সংরক্ষণ করতে পারে না, ফলে স্মৃতিশক্তি কমতে শুরু করে। তাছাড়া মানসিক চাপ ও উদ্বেগ মনোযোগ কমিয়ে দেয়, ফলে স্মৃতিশক্তি কমতে শুরু করে। এছাড়া ভিটামিন বি বারো, ওমেগা তিন ফ্যাটি অ্যাসিড, আয়রন, ফোলেট এইসবের ঘাটতি মস্তিষ্কের কার্যকারিতা কমিয়ে দেয়। পরের প্রশ্ন, ভারতের কোন গ্রামের মানুষ কখনো চপ্পল পরে না? উত্তরটি হল, ভারতের তামিলনাড়ু রাজ্যের আন্দামান নামক গ্রামের মানুষ জুতা চপ্পল পরে না, কারণ এই গ্রামের গ্রামবাসীরা গ্রামকে একটি পবিত্র স্থান হিসেবে মনে করে। তাছাড়া অন্ধ্রপ্রদেশের ভেমানা ইন্দলু নামক গ্রামের মানুষও একটি প্রাচীন ঐতিহ্য মেনে জুতা বা চপ্পল পরে না। পরের প্রশ্ন, ছেলে নাকি মেয়ে কাদের ঘুমের বেশি প্রয়োজন?
উত্তরটি হল, গবেষণা অনুযায়ী প্রকাশ পেয়েছে যে ছেলেদের তুলনায় মেয়েদের ঘুমের বেশি প্রয়োজন, কারণ মেয়েদের মস্তিষ্ক সাধারণত বহু কাজ করে থাকে এবং মেয়েদের শরীরে অনবরত হরমোন পরিবর্তন হতে থাকে। পরের প্রশ্ন, কি মিশিয়ে কাঁচা রসুন চিবিয়ে খেলে পুরুষের শক্তি ঘোড়ার গতিতে বাড়তে শুরু করে? উত্তরটি হল, নিয়মিত খাঁটি মধু মিশিয়ে কাঁচা রসুন চিবিয়ে খেলে। পরের প্রশ্ন, কোন দেশের মানুষ গাছের উপরে ঘর বানিয়ে থাকতে পছন্দ করে? উত্তরটি হল, পাপুয়া নিউগিনি দেশের কিছু আদিবাসী জনগোষ্ঠী গাছের উপরে ঘর বানিয়ে থাকতে পছন্দ করে, তবে তারা গাছের উপর প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ ফুট উঁচুতে কাঠের ঘর তৈরি করে বসবাস করে। পরের প্রশ্ন, বৃষ্টির জলে ভিজলে কোন রোগ থেকে মুক্তি পাওয়া যায়? উত্তরটি হল, বৃষ্টির জলে ভিজলে মানসিক স্বস্তি, মন হালকা করা এবং শরীরের তাপমাত্রা কিছুটা কমানোর মতো হালকা উপকার পাওয়া যেতে পারে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।